ভগবান কেন আমাদের ওপর অন্যায় অবিচার করেন? কেন আমরা যেটা চাই সেইটাই ভগবান আমাদেরকে দেন না? তবে কি আমরাই ভগবানকে ডাকতে পারি না, নাকি আমরা ভক্ত নই? ভক্ত নিষ্কাম কি না ভগবান তা কিভাবে পরীক্ষা করেন? তো চলুন আজকে এই সব প্রশ্ন নিয়েই আমরা আলোচনা করব। এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমাদের গল্প। নমস্কার, আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় গুরু। আজকের গল্প নিষ্কাম ভক্তের সর্বস্ব হরণ। এক বুড়ি ব্রাহ্মণী ছিল, সে বড়ই ভক্তিমতী, সাধন ভজন নিয়েই তার দিন কাটে। সংসারে আপন বলতে কেউ নেই তার, স্বামী পুত্র সব মারা গিয়েছে, তাদের জন্য মিছে শোক করে না। বুড়ি শুধু আপন মনে ঠাকুরের সেবা নিয়ে থাকে। খাওয়া পড়ার সংস্থান বলতে তার কিছু নেই। থাকবার মধ্যে ছিল একটি মাত্র সম্পত্তি, সেটি হলো গরু। সেই গরু দুইয়ে দুবেলা যেটুকু দুধ পায় তাই দিয়ে বুড়ি অতিথিদের সেবা করে, আর সন্ধেবেলা যেইটুকু দুধ হয় তা সে ইষ্টদেবকে নিবেদন করে নিজে খায়। এইভাবেই কোনো মতে সে জীবন ধারণ করে আছে। নারদ ঋষি একদিন বৈকুণ্ঠে গিয়ে ভগবানের কাছে বললেন, হে ভগবান, মর্তলোকে এক বুড়ি দেখে এলাম, আপনার পরম ভক্ত, কিন্তু সে বড় গরিব, খাওয়া পড়ার কোনো সংস্থান নেই, আপনি তাকে একটু কৃপা করুন। ভগবান হেসে বললেন, বেশ তাই হবে, চলো আমরা দুজনে তার কাছে যাই। নারদকে সঙ্গে নিয়ে ভগবান তখন মর্তলোকে নেমে এলেন এবং দুজনে ছদ্মবেশ ধারণ করে বুড়ির সামনে এসে দাঁড়ালেন। স্বয়ং ভগবান এসেছেন, বুড়ি তা কিছুই বুঝতে পারল না। অতিথি এসেছে মনে করে সে নিজে হাতে তাদের পা ধুইয়ে দিল, বসবার জন্য কুশাসন পেতে দিল, তারপর গরু দুইয়ে সেই দুধ জাল দিয়ে দুই অতিথিকে পরম যত্ন করে খেতে দিল। অতিথিরাও দুধ খেয়ে পরম পরিতুষ্ট হলেন। যাবার সময় ভগবান অস্ফুট স্বরে বলে গেলেন, বুড়িমা, তোমার সেবায় আমি খুব সন্তুষ্ট হয়েছি, তাই তোমাকে বর দিচ্ছি, তোমার একমাত্র সম্পদ গরুটিও মরে যাক। নারদ তো ভগবানের এই অন্যায় অবিচার দেখে মনে মনে খুবই রেগে গেলেন। এমন ভক্তিমতী বুড়ি, সে কত যত্ন করে আমাদের সেবা করলো, আর ভগবান বললেন তাঁর কি না প্রাণ ধারণের একমাত্র সম্বল গরুটা মরে যাক। মনে মনে রাগ হলেও নারদ মুখে কিছু বলতে পারল না। হাজার হোক তিনি হলেন পরম পুরুষ ভগবান, তিনিই এই দুনিয়ার মালিক, তার মুখের ওপর কি আর কথা বলা চলে? এই ভেবে নারদ চুপ করে রইলেন বটে, কিন্তু বুড়ির জন্য মনে মনে তার বড় দুঃখ হতে লাগলো। নারদকে নিয়ে এবার ভগবান এক বড়লোকের বাড়িতে গিয়ে উঠলেন। সেখানে গিয়ে বললেন, আমরা ক্ষুধার্ত অতিথি, আমাদের কিছু খেতে দাও। শোনামাত্র সেই বাড়ির কর্তা দারোয়ানকে ডেকে হুকুম দিলেন, এই লোক দুটোকে এক্ষুনি ঘাড় ধরে বের করে দাও। এ কথা শুনেই অতিথিরা চলে গেলেন। যাবার সময় ভগবান এখানেও অস্ফুট স্বরে বললেন, তোমার ধন দৌলত ঐশ্বর্য আরও বেড়ে যাক। এবারে নারদ আর চুপ করে থাকতে না পেরে ভগবানকে বললেন, হে ভগবান, আপনার এ কেমন বিচার, আমি যে কিছুই বুঝতে পারছি নে। বুড়ি আমাদের এত সেবা যত্ন করলো, আপনি কিনা তাকে তার একমাত্র সম্বল গরু মরে যাওয়ার আশীর্বাদ করলেন, তার একমাত্র বেঁচে থাকার সম্বলটিও আপনি কেড়ে নিলেন। আর ধনী লোকটা আমাদের এত অপমান করে তাড়িয়ে দিল, তাকে কিনা আপনি বর দিলেন তোমার ঐশ্বর্য বৃদ্ধি হোক। ভগবান তখন হেসে বললেন, নারদ, এতদিনেও তুমি আমার ভাব বুঝতে পারলে না? এই যে লোকটা ধন মদে উন্মত্ত হয়ে আমার সেবা পূজা কিছুই না করে আমাকে ভুলে রয়েছে, তাকে আমি আরও ঐশ্বর্য লাভের বর দিলাম। কেন জানো? আরও ঐশ্বর্য পেলে সে তাতে আরও ডুবে থাকবে, আমার কাছ থেকে সে তখন এক্কেবারে দূরে সরে যাবে। সেই জন্যেই তাকে এমন বর দিয়েছি। আর এই যে বুড়ি দিন রাত আমারই ভজনা করে, ওর মন সবসময় আমাতেই লেগে আছে, তবু থেকে থেকে তার মন গরুটির দিকে চলে যায়। তার মনের এই চাঞ্চল্যটুকুও যাতে আর না থাকে, সেই জন্যেই আমি ওকে গরু মরে যাওয়ার বর দিলাম। গরুটি মরে গেলেও 16 আনা আমাতেই মন দিতে পারবে, আর তাতেই ওর মুক্তি হবে। এইবারে বুঝলে কেন আমি দুজনকে দুই রকমের বর দিলাম? বাংলায় একটি প্রবাদ আছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবুও যদি সে করে আমার আশ আমি হই তার দাসের দাস। ভগবানে একান্ত শরণাগতি সংসারে দুর্লভ। সংসারে আমরা ভোগের বিচিত্র উপকরণ আহরণ করতে ব্যস্ত, তারই মধ্যে ভগবানের জন্য একটু স্থান নির্দিষ্ট করে আমরা আত্মশ্লাঘা অনুভব করি, অর্থাৎ নিজে অহংকার করি বা নিজের প্রশংসা করি। কিন্তু এইভাবে ভগবানকে লাভ করা যায় না। যথার্থ নিষ্কাম ভক্ত যে, তার অন্য কিছুতে মন থাকে না, সে ভগবানকেই চায়। তার সংসার, তার কর্ম ভগবানকে কেন্দ্র করেই আবর্তিত হতে থাকে। তার এই একান্ত শরণাগতির পথে যদি কোথাও কোনো বাধা সৃষ্টি হয়, তাহলে ভগবানই সেই বাধা দূর করে তাকে আত্মভূত করে নেন, অর্থাৎ নিজের কাছে টেনে নেন। আমরা যদি ভগবানের সঠিক ভক্ত হতে পারি, ভগবান নিজে আমাদের সাহায্য করবেন কিভাবে আমরা তার কাছে ফিরে যাব, কিভাবে ভগবানের শরণাগতি লাভ করে আমরা মুক্তি পাব। যারা ভগবানের নিষ্কাম ভক্ত তাদের ভগবান ভালোবাসেন এবং ভগবান যাদের ভালোবাসেন তাদের ওপরেই অন্যায় অবিচার করেন, তাদের সঠিকভাবে পরীক্ষা নিয়ে নেন, তাদের সাধন পথে যাতে কোনো রকম ক্ষতি না হয়। ধন্যবাদ।